নেক্সট থাকছে আমাদের এই কালারটা, খুবই সুন্দর এবং ইউনিক একটা কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা রয়েছে। This is front side. Front সাইডটা কিন্তু খুবই সুন্দর এবং কালার কম্বিনেশনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আমাদের এই ডিজিটাল প্রিন্টগুলো কিন্তু কালার যাবে না, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। সো আপনারা নিশ্চিন্তে এগুলো ব্যবহার করতে পারবেন, আপনাদের যে কোনো বয়সী আপুরা ব্যবহার করতে পারবেন। আর এটা থাকছে ড্রেসের ব্যাক সাইডটা, খুবই সুন্দরভাবে ইউনিক একটা ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু এই ড্রেসটা করা হয়েছে। সো যার যার প্রয়োজন হবে দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে স্টক শেষ হয়ে যাওয়ার আগে। সো নিচের দিকেও দেখতে পাচ্ছেন লোয়ার পার্টেও কিন্তু আপনারা হচ্ছে ডিজিটাল প্রিন্টটা পাবেন। আর এটার সাথে হচ্ছে আপনারা একদম লোয়ারে হচ্ছে স্লিপসের অংশটা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের লোয়ার পার্টেই হচ্ছে আপনারা স্লিপসের অংশটা পেয়ে যাবেন এবং এটার যে লোয়ার পোর্শনটা রয়েছে, সরি স্লিপসের পোর্শনটা রয়েছে, স্লিপসের পোর্শনে কিন্তু আপনারা দেখেন সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের মতো করে বানিয়ে পরে ফেলবেন। আর এটার দোপাট্টাটা দেখেন খুব সুন্দর করে স্লিপসের মতো মিল রেখে দোপাট্টার মধ্যেও কিন্তু একটা সুন্দর প্যানেল দেওয়া হয়েছে। এবং পুরো দোপাট্টাটা দেখেন, ডিজাইনটা জাস্ট একটু ভালো করে দেখেন, আপনারা আসলে বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা। এই ধরনের দোপাট্টাগুলো ড্রেসের সাথে যারা পরবেন খুবই কমফোর্টেবল ফিল করবেন এগুলো পরলে। আর এটার সাথে একটা সফট কালার একটা প্যান্টের কাপড় রয়েছে, সলিড কালারের প্যান্টের কাপড়। এটার প্রাইস থাকছে মাত্র ১,০০০ টাকা করে।